আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালোই আছি ভাইজান।
আজকে তো প্রচুর কালেকশন নিয়ে চলে আসছেন,
জি, এই দেন কত, এই যে ডাইনিং আছে, ক্যাবিনেট আছে, এই যে ওয়ার্ডরোব আছে।
অনেক কালেকশন অনেক কালেকশন। তা আজকে এই ওয়ার্ডরোবটা দিয়ে শুরু করেন তো। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, তা এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস পড়বে একদম সাড়ে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা। সাড়ে ষোলো হাজার টাকা হলে নিতে পারবে,
তারপরে আপনারা দূরের থেকে আসলে চেষ্টা করবো আমি একটু কম চিপ রেটে রাখতে।
চিপ রেট রাখতে। এখানে হাতিল মডেলের ফাইবার গুলো অনেক সুন্দর।
দেখতে দেখেন এই যে হাতিল মডেল, এই দেখেন ফাইবার দেওয়া যায়, এই যে সেগুন কাঠ, চিটা এক ইঞ্চি চিটাগাং সেগুন।
এটা কি এক ইঞ্চি একবারে নাকি ভাই?
চিটাগাং সেগুন না হইলে আপনি টাকা ফেরত, মিস্ত্রি নিয়ে আসবেন।
চিটাগাং সেগুন না হলে টাকা ফেরত কিন্তু। এই যে কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু, অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে আসবেন,
মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে।
মিস্ত্রি যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আর লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন,
এই যে লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন কত সুন্দর, biscuit model, আলমারি প্লাস শোকেস,
অনেক সুন্দর কিন্তু। দেখেন biscuit model viewers, এই যে দেখেন এই আলমারি আছে, চুরির হ্যাঙ্গার আছে, আবার নিচে একটি ডয়ার, একটি পাল্লা আছে।
ড্রয়ার আছে, একটা পাল্লা আছে।
এটার প্রাইস কত দিল ভাই?
এটা প্রাইস পড়বে একদম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, একদম একদম তেরো হাজার টাকা।
একদম তেরো, একদম তেরো হাজার টাকা হলে। আর এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে, হাতিল মডেল।
এই একটা ডাইনিং দেখা আছে, দেখেন কত হাতিল মডেল,
হাতিলকে যে নকল করা হয়েছে সেটা কিন্তু গ্লাস ইউজ করছেন কত milli?
Ten milli.
Ten milli. তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু দেলোয়ার ভাই।
আলোচনা সাথে, হ্যাঁ আলোচনার সুযোগ করা আছে। জি, এই একটা,
দেলোয়ার ভাই এখানে ভিক্টোরিয়ার একটা ডাইনিং দেখা যাচ্ছে, ছয় ইঞ্চি পায়াটা কিন্তু ছয় ইঞ্চি আছে, ফাইবার গুলো কিন্তু অনেক সুন্দর।
এই দেন ছয় ইঞ্চি পায়া, দেন কত সুন্দর। জি, অনেক সুন্দর।
দেলোয়ার ভাই গ্লাস ইউজ করছেন কত মিলি ভাই?
এটা glass ten milli।
Ten milli glass.
জি, এটা প্রাইস পড়বে গা ষাট হাজার টাকা।
তাই এটার প্রাইস কত? ষাট হাজার।
হ্যাঁ, আলোচনা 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 করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। এখানে একটা টপ দেখা যাচ্ছে, শুধু টপ নাকি সেগুন কাঠের?
এ শুধু টপ, সে হ্যাঁ, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
তাই এটার প্রাইস কত? ছয় হাজার টাকা। আর এইখানে একটা ড্রেসিং টেবিলের long glass biscuit মডেলের, তো এটার প্রাইস কত?
Long glass biscuit model, তেরো হাজার টাকা পড়বে, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো, মাত্র তেরো। এখানে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে ভাই, র অবস্থায় আছে তো এগুলা, এটা তো র অবস্থায় আছে।
এই একটা ওয়ার্ডরোব দেন, চার চার ফিট বাই পাঁচ ফিট, র অবস্থায় আছে, পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট।
জি, হাতিলের মডেল।
কাঠের কোয়ালিটি গুলো তো অনেক সুন্দর রে ভাই, হাতিল মডেল।
জি, সাড়ে ষোলো হাজার টাকা একদম।
তাই এটার প্রাইস কত দিলেন? সাড়ে ষোলো হাজার টাকা একদম।
আপনার দূরে থেকে আসলে আমি ডিসকাউন্ট করতে চেষ্টা করব।
এখানে একটা কলস মডেলের একটা ডাইনিং দেখা যাচ্ছে,
এই একটা ডাইনিং টেবিল আছে, দেখেন কত সুন্দর, গ্লাসটা টেন মিলি।
গ্লাসটা কত মিলি? এটা চেয়ার দেখান তো,
একটা চেয়ার এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই চেয়ারের কোয়ালিটি দেখেন, ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু অসাধারণ।
জি, এটা প্রাইস পড়বে গা নিলে আপনারা ছাব্বিশ হাজার টাকা পড়বে।
এটার প্রাইস কত দিল ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে আলোচনা করার।
আলোচনা আলোচনা করার সুযোগ আছে। জি,
আর র অবস্থা একটা খাট দেখা যাচ্ছে, আনারস মডেল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কোয়ালিটি গুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র সাতাশ হাজার।
এই যে এটা খাটটা, এটা আনারস মডেল, এর পড়বে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা। এখানে দেখেন অনেক দোকান আছে, আপনারা আশেপাশে দশটা দোকান আছে, চলে আসবেন।
অনেক দোকান আছে, অনেক কালেকশন আছে, চলে আসবেন কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে কিন্তু দেলোয়ার ভাইয়ের কাছ থেকে।
এক
দেলোয়ার ভাই এখানে দেখি অনেকগুলো খাট, তা কি খাট দিয়ে?
এই যে অনেকগুলা খাট, এখানে চিটাগাং সেগুনের খাট আছে।
চিটাগাং সেগুন।
জি,
এটা গাড়িটা কতটুকু আছে?
গাড়িটা, হ্যাঁ গাড়িটা দুই সলিড দুই ইঞ্চি, দুই ইঞ্চি
সলিড দুই ইঞ্চি, head side leg side same to same design. এটা কি চোখ মডেল নাকি?
Same design.
এটা রৈতন মডেল, রৈতন বিস্কিট মডেল।
রৈতন মডেল, রৈতন বিস্কিট মডেল। তাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে গায়ে একদম সাড়ে চোদ্দ হাজার টাকা। দেখেন সেগুন কাঠ চিটাগাং।
সাড়ে চোদ্দ হাজার টাকা। এটা ছয় ফিট বাই সাত ফিট তো
জি, এটা কোনো মার্কেট রাখে না, আমি রাখছি, যার ভালো লাগে আইসেন।
আইসেন। তা এটা পাঁচ ফিট বাই সাত ফিটটা
তারপরে এটা পাঁচ ফিট পাঁচ ফিট বাই সাত ফিট আছে, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার, বারো হাজার।
জি,
আর হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটটা
সাত ফিট সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার টাকা।
আপনার এই যে বিছনা দেখেন কত সুন্দর দিছি, এক ইঞ্চি।
বিছনাগুলো কই?
এই যে বিছনাগুলো এই যে এক ইঞ্চি দেওয়া হয়েছে, এই বিছনাগুলো এক ইঞ্চি, এক ইঞ্চি,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিছনাগুলো কিন্তু এই যে এক ইঞ্চি কিন্তু মোটা কিন্তু দেখতে পাচ্ছেন।
এক ইঞ্চি মোটা। এই দেন,
আর ফাঁকাগুলো দেখেন ছোট ছোট ফাঁকা কিন্তু অনেক সুন্দর।
দেখেন, এই দেন এক ইঞ্চি মোটা,
হাই কোয়ালিটি হাই কোয়ালিটির বিছনা কিন্তু দিচ্ছে দেলোয়ার ভাই, কিন্তু কোনো ভাঙ্গাচুরা নাই, দেখে নিয়ে যাবেন।
কোনো ভাঙ্গা চোরা নাই, দেখে নিয়ে যাবেন।
প্রচুর কালেকশন আছে।
এই যে এই যে এখানে এই যে হাইসাগুলো দেখেন কত সুন্দর, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
হাইসাগুলো কই? এই যে হাইসা, হাইসা দেখাই দিল কিন্তু ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি দেখেন, একবার তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে কিন্তু দেলোয়ার ভাই।
এই যে তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি। এই যে মাঝখানে ডলনা আছে দেখেন, গামারি কাঠ, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
দোলনার দোলনাগুলো দেখেন কত মোটা, ছয় ইঞ্চি। আর এখানে দেখি খাট দেখা যাচ্ছে
এখানে খাট আছে সবগুলা সেগুন, আপনার সেগুন ছাড়া কোনো মাল নাই।
সেগুন।
আপনারা আসেন, যদি যদি আপনারা লোকাল নিতে চান আছে মার্কেটে, যে কোনো জায়গাতে আপনারা পাইবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
এগুলোর প্রাইস কত?
এটি দেখেন দুই ইঞ্চি সলিড, সব সেগুন কাঠ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট, এটির দাম পড়বে বারো হাজার টাকা।
এটার প্রাইস বারো হাজার। ওই পিছনে যে খাটটা দেখতেছি ওটা সেল হয়ে গেছে নাকি?
জি, পিছনে এটা আকাশি কাঠ, আকাশি কাঠ।
আকাশি কাঠের। ওটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ছয় ফিট বাই সাত ফিট, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটার প্রাইস কত? এগারো হাজার। এখানে দেখতে পাচ্ছি কিছু খাট
এই যে এখানে খাটগুলো আছে দেন ফোম কাটিং চিটাগাং সেগুন, জি, ছয় ফিট খাট।
ফর্ম কাটিং ডিজাইন কিন্তু head side leg side same to same design. গাড়ি গাড়িটা কতটুকু আছে?
গাড়িটা আছে আড়াই ইঞ্চি গাড়ি।
আড়াই ইঞ্চি গাড়ি।
জি, এটা প্রাইস পড়ে গেছে আঠাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত? আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
জি, এটা পাঁচ ফিট সাত ফিট, এটা পাঁচ ফিট সাত ফিট, এটার দাম পড়বে গা চব্বিশ হাজার টাকা।
আর এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত? চব্বিশ হাজার। আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
এখানে লং গ্লাসের ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে,
এই যে লং গ্লাসের ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা বিস্কিট মডেল, গ্লাস গ্লাস আলমারি মডেল, শোকেস মডেল।
বিস্কিট মডেল নাকি? ভিতরে কিন্তু এই গ্লাসটা দেলোয়ার ভাই যেটা বলছে সেটা হচ্ছে এই গ্লাসটা খুলে এর ভিতরে কিন্তু বক্স আছে, আর এর নিচে কিন্তু একটি ডয়ার একটি পাল্লা আছে।
জি, বক্স আছে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে একদম দামাদামি নাই, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার, মাত্র তেরো হাজার। কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু, ওয়ার্ডরোব র অবস্থা কিন্তু হাতিল মডেলের দেখতে পাচ্ছেন দেলোয়ার ভাই এই মুহূর্তে ড্রয়ারটা খুলে ফেলছে।
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে একটা ওয়ার্ডরোব আছে দেন কত সুন্দর, র অবস্থায় দেন কত সুন্দর, হাতিলের মডেল দেখেন কত সুন্দর।
দেখেন এখান থেকে কাঠটা এক ইঞ্চি কিন্তু আছে। এই যে দেখেন কাঠের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অসাধারণ। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে একদম সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা।
দামাদামি মার্কেটিং করে বাল মাইল।
আর প্রচুর কালেকশন আছে এখানে কিন্তু দেখেন অনেক খাট আছে কিন্তু সেগুন
জি, এগুলা সব সেগুন, আপনারা লোকাল সেগুন নেবেন আছে, কিন্তু আমাদের সব সেগুন কাঠের এইগুলা সিম্পল কাঠ।
সিম্পল কাঠ হাইসা, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, আসবেন।
বিছনা এসে আপনারা দেখাইছি যে এই যে এটা দেখেন, এই একটা খাট আছে দেখেন বত্রিশ হাজার টাকা দাম চাই।
বত্রিশ হাজার টাকা এটা র অবস্থা কিন্তু চিটাগাং সেগুন বত্রিশ হাজার।
বলছে চিটাগাং চিটাগাং সেগুন, আপনি যাচাই বাছাই করে আপনি মিস্ত্রি নিয়ে আসবেন। এই একটা ডাইনিং টেবিল আছে দেখেন কত সুন্দর, ছয় ইঞ্চি ছয় ছয় পায়া, কাঠের টপ পায়া টেন মিলি এক ইঞ্চি।
ছয় ছয় পায়া, পায়াটা কিন্তু আছে ছয় ছয়, আর গ্লাসটা টেন মিলি, টপটা আছে এক ইঞ্চি। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। এই একটা সোফা সেট আছে দেখেন কত সুন্দর, ডাবল হাতা।
ডাবল এটা কত?
এটার দাম পড়বে গা আঠাইশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
আঠাশ হাজার টাকা। আর একটা লাভ মডেলের একটা সেমি বক্সের কত?
লাভ মলের খাট আছে, এটা নব্বই হাজার টাকা, সেমি বক্স নব্বই হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে? সুযোগ আছে।
এই একটা লাভ, এই একটা কলস মডেলের খাট আছে, দেখেন গোল্ডেন কালার কত সুন্দর, আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা দেখে চলে আসবেন।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
পঞ্চান্ন।
জি,
আর তিন পাল্লার একটা আলমারি দেখা যাচ্ছে,
এটা এটা দাম দাম চাইতেছি আমি সত্তর হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
এই একটা এই একটা sofa
sofa আর two two one ভিক্টোরিয়া তো এটা
two two one, দেখেন ছয় ছয় ইঞ্চ ভিক্টোরিয়া, ছয় ইঞ্চি, ছয় ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, দেখে দেখে নিয়ে যাবেন যাচাই বাছাই করে।
ছয় ছয় হাতাটা, ছয় ইঞ্চি পায়া।
দেখেন ফাইবার কত সুন্দর। এই যে একটা গ্লাস টপ আছে, দেখেন টি টেবিল
টি টেবিলটাতে গ্লাস ইউজ করছেন কত milli?
Ten milli.
Ten milli. এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস পড়বে গা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
জি, এক এ একটা খাট আছে, দেখেন র অবস্থা।
তারপরে আর কি আছে? র অবস্থায় তো ভাই, head side leg side same to same design,
হ্যাঁ, এটা আপনারা কম দামে দেওয়া হয়েছে, তিরিশ হাজার টাকা ভরবে নিলে একদম তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা।
এ একটা হ্যাঁ একটা ক্যাবিনেট আছে, এটার দাম পড়বে গা চার পাল্লা, এটা প্রাইস পড়বে গা একদম বত্রিশ হাজার টাকা।
চার পাল্লার, এটার প্রাইস কত? বত্রিশ হাজার টাকা।
জি, আলোচনা করা, তবু আপনারা সুযোগ দেওয়া হবে।
আলোচনা করার সুযোগ আছে।
এ একটা আলমারি আছে পাঁচচল্লিশ হাজার টাকা, চাইলে আপনারা ডিসকাউন্ট করে রাখা যাবে।
পাঁচচল্লিশ হাজার টাকা টু পার্টের আলমারি, লং গ্লাস ড্রেসিং টেবিল
এ এই ড্রেসিং টেবিল আছে, দেখেন বিস্কিট মডেল, এটার দাম পড়বে একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার। আর এখানে ডাইনিংটা
এ আর একটা একটা চোখ মডেলের একটা ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে গা একদম তেরো হাজার টাকা।
আর একটা ড্রেসিং টেবিল তেরো হাজার টাকা,
এই একটা খাট আছে, এই একটা খাট আছে একদম পঁচিশ হাজার টাকা, দামাদামি নাই কোনো।
পঁচিশ। আর এইটা
এটা একদম পঞ্চাশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে, আপনারা আসেন।
পঞ্চাশ। আলোচনা করার সুযোগ রেখেছে, কিন্তু ভিডিওটা দেখতে দেখতে লং হয়ে গেছে। আপনার শোরুমের লোকেশন শেয়ার করে দেন।
লোকেশন এখানে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট। আমাদের হোটেলের আমাদের আমাদের দোকানের সামনে হোটেলের সাইনবোর্ড আছে, bye bye super market, Tamanna hotel, Tamanna hotel bye bye super market, main road, ফুল পার।
তামান্না হোটেলের।
আপনারা এই না আইসা কল দিবেন, আপনারা যে যে জায়গা থেকে কল দিবেন আপনারা লোকেশন ভালো করে বরাবর জানিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।